নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আর আজকে এক বাটি সুজি আর একটি ডিম দিয়ে দারুণ স্বাদের একটি টিফিন বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটি দেখে আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। আজকে রেসিপি তৈরির জন্য এক বাটি সুজি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটি ডিম। এবারে ডিমটিকে ফাটিয়ে নিচ্ছি। ডিম ফাটিয়ে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটাকে দিয়ে গলিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। সুজিটাকে দিয়ে এবারে ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নিব। সুজিটাকে খুব বেশি কড়া করে ভাজতে হবে না, একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। ঘিয়ের সঙ্গে সুজিটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে যে বাটি দিয়ে সুজি দিয়েছি ওই বাটি দিয়েই এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধও দিতে পারবেন। দুধের সঙ্গে সুজিটাকে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, 3-4 চামচ পরিমাণ চিনি। আমি এখানে 4 চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনিটাকে কম বেশি করেও নিতে পারবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। চিনিটাকে দিয়ে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে একটি ডো বানিয়ে নিতে হবে। দেখুন, কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ডোটি বানিয়ে নিয়েছি। ডোটি এবারে কড়াই থেকে উঠে আসছে, তার মানে ডোটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। ডোটিকে নামিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। ডোটিকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবারে যে ডিম ফাটিয়ে রেখেছিলাম এই ডিম থেকে ডিমের কুসুমটাকে উঠিয়ে নিচ্ছি। কুসুমটাকে এবারে দিয়ে দিচ্ছি এই ডোয়ের উপরে। ডিমের কুসুমটা দিয়ে এবারে ডোটাকে ভালো করে মেখে নিব। দেখুন, ডিমের কুসুমটা দিয়ে এইভাবে মাখতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। ডিমের কুসুম দিয়ে ভালো করে ডোটিকে মেখে নিয়েছি। এবারে একটু হাতে তেল লাগিয়ে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে নিলে ডোটি আর হাতে লেগে যাবে না। দেখুন, ডোটিকে ভালো করে মসৃণ করে মেখে নিয়েছি। এবারে ডোটির থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। এবারে হাতের তালুর সাহায্যে একটি গোল শেপ দিয়ে দিচ্ছি। গোল শেপ দিয়ে একটু চেপটা করে নিচ্ছি।
দেখুন, একটি টিফিনের শেপ তৈরি করে নিয়েছি। দেখুন, আবারও একটি টিফিনের শেপ তৈরি করে নিয়েছি। আমি এইভাবেই সবগুলো টিফিন তৈরি করে নিব। এক এক করে সবগুলো টিফিনের শেপ তৈরি করে নিয়েছি। এবারে তেল গরম করে ভেজে নিব। গ্যাস ধরিয়ে আগের থেকেই ভালো করে তেল গরম করে নিয়েছি। এবারে যে টিফিনগুলো বানিয়ে রেখেছি এগুলোকে দিয়ে দিচ্ছি তেলে। বেশ কিছুটা টিফিন দিয়ে দিয়েছি একসঙ্গে। দেখুন, টিফিনগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কি সুন্দর ফুলে উঠেছে। এই টিফিনগুলোকে কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখুন, কালার চলে এসেছে। টিফিনগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2-3 মিনিট সময় ধরে ভেজে নিলেই টিফিনগুলো তৈরি হয়ে গেল। টিফিনগুলো ভাজা হয়ে গেল। এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখুন, এক বাটি সুজি আর একটি ডিম দিয়ে কত সুন্দর টিফিন তৈরি করেছি। এই টিফিনগুলো কিন্তু আপনারাও ঘরে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আমার এই রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আর রেসিপিটিকে শেয়ার করবেন বন্ধুবান্ধবদের সঙ্গে। চ্যানেলটিকে একটি লাইক করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।